ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে সামান্য সময়ের জন্য প্রেরণ করেছেন এবং দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই সাথে আমাদের দুনিয়াতে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মানুষ গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। আমাদের অনেকের জীবনে এমন কোনো সমস্যা চলে আসে, গুনাহের সম্মুখীন হয়ে যায় এবং গুনাহের কারণেই আমরা রিজিক থেকে বঞ্চিত হয়ে যাই। তাহলে গুনাহ থেকে বাঁচার উপায় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। যে বান্দা আল্লাহর দরবারে তওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও এবং আমি আল্লাহ তাআলা এই ক্ষমা চাওয়ার কারণে তোমার রিজিককে আমি প্রশস্ত করে দেব, বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য সর্বপ্রথম আজকের আমলটা করার পূর্বে কমপক্ষে 11 বার ইস্তিগফার করে নেবেন। 11 বার ইস্তিগফার করে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোট্ট দোয়াটি শিখিয়েছেন, এই ছোট্ট দোয়াটি আমরা সকলেই পড়ব এবং প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ে নেব, যাতে করে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য রিজিক বন্টন হয়। কারণ আল্লাহ তাআলাই রিজিকের মালিক, আল্লাহ তাআলাই সম্মানের মালিক, আল্লাহ তাআলাই ইজ্জতের মালিক, আল্লাহ তাআলাই সমস্ত জগতের বাদশাহ। সেজন্য আল্লাহ তাআলা বলছেন, আমার কাছেই সমস্ত রিজিকের চাবিকাঠি, বিয়াদিকাল খাইর, সমস্ত কল্যাণ আমি আল্লাহর কাছে। সেজন্য নামাজ আদায় করে, ফরজ নামাজ আদায় করে তারপর আমরা এই দোয়াটি তিনবার পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফখর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি আমরা তিনবার পড়ব। এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইব। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আমরা এই দোয়াটি পড়ব, পরে আবার তিনবার আমরা ইস্তিগফার করব, তিনবার দুরূদ শরীফ পড়ে নিব, তারপরে আবারও আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব। আল্লাহ রাসূল বলছেন, যে বান্দা আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাআলা ওই বান্দার উপর অসন্তুষ্ট হয়ে যান। সেজন্য আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আর আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা বেজার হয়ে যান। সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।